বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। এই যে জাতীয় সংসদ নির্বাচন বা জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় পরিষদের নির্বাচনগুলো হয়, বলতে ইউনিয়ন পরিষদ, উপজেলা বা পৌরসভাগুলো, এখানে একটা ভয় কাজ করছে। যে ভয়টা কাজ করছে সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখলাম আপনাদের সাথে যদি আমার এই চিন্তার যদি মিল খায় তাহলে আপনার লাইক কমেন্টসে জানাবেন। বিষয়টা হলো, এ এ মাসের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্রদের একটা সংগঠন বাজারে আসছে, এছাড়া জাতীয় নাগরিক শক্তি বাজারে আছে, আরও অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে। সারা বাংলাদেশে বিএনপির নামে একটা হাতে গোনা কিছু লোক মানুষের জীবনটাকে বোধহয় তছনছ করে ফেলছে। কতটুকু করেছে আমি জানি না, কিন্তু মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে লেখা হয় মনে হয় যেন অমুক গ্রামে মানুষের জীবনটা তামা তামা হয়ে গেছে। এখন যদি অন্যায় করে দশ ডিগ্রি, স্বাভাবিকভাবে বিএনপির প্রতিপক্ষ যারা আছে তারা এটাকে একশো গুণ বাড়িয়ে বলবে, পঞ্চাশ গুণ বাড়িয়ে বলবে। যদি এখন যদি নির্বাচন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হয়, মেম্বার চেয়ারম্যান হয়, তাহলে হয়তো যেসব অঞ্চলে বিএনপির নামে কিছু গুটি কয় মানুষ মানুষের জীবনকে অতিষ্ঠ করেছে, তাদের একটা অংশ কিন্তু তখন বিএনপি থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। যদি আল্লাহ না করুক এই অবস্থা হয়, জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয় এবং সেখানে যদি বিএনপি ছাড়া জামাত, চরমোনাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরা সবাই মিলে যদি কমপক্ষে অর্ধেক মেম্বার চেয়ারম্যান তাদের নিজেদের মানে বিএনপি বিরোধীদের মধ্য থেকে নির্বাচিত করতে পারে, তাহলে সেটা কিন্তু একটা ভয়াবহ অবস্থা দাঁড়াবে বিএনপি রাজনীতির জন্য। কারণটা বলি এইভাবে, এই যে স্থানীয় মেম্বার চেয়ারম্যান যারা আছে, আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, একটা এলাকার একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন মেম্বার যতই গম চুরি করুক অপবাদ তাকে দেখ, তারপরও সে যখন মেম্বার থেকে তার মেম্বারই তার থাকে না, তারপরও একটা গ্রামে তার পঞ্চাশ জন একশো জন শুভাকাঙ্ক্ষী থাকে। আর যখন সে মেম্বার থাকে তখন তার কথাই নেই। একজন চেয়ারম্যান যখন চেয়ারম্যান থাকে তখন একটা ইউনিয়নে কমপক্ষে তার পাঁচশো, এক হাজার, দু হাজার শুভাকাঙ্ক্ষী এমনিই থাকে। যদি তখন এই ধরনের মেম্বার এবং চেয়ারম্যানরা যদি বলে যে না, সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ তোলে যে আমাদের জন্য আগে সংস্কার, আমরা আগে সংস্কার চাই, পরে আমরা নির্বাচন চাই, তাহলে সেখানে কিন্তু রাজনৈতিকভাবে একটা বড় ধরনের উলটপালট হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ এখন যদি নির্বাচন, যদি ইউনিয়ন পর্যায়ের নির্বাচনগুলো পরে হয়, সেখানে রাজনৈতিক দলগুলোর একটা ব্যাপক ভূমিকা থাকবে, একটা প্রভাব থাকবে। রাজনৈতিক দল থেকে মনোনয়ন দেওয়া হবে, রাজনৈতিক দলের যারা প্রার্থী তাকে জয়লাভ করার করানোর জন্য রাজনৈতিক দলের যারা নেতা থাকবে বা এমপি থাকবে বা জেলা উপজেলার প্রভাবশালী নেতা থাকবে, তারা প্রশাসনের সাথে সরাসরি না পারুক পরোক্ষভাবে প্রশাসনের একটা চাপ দেবে বা বিভিন্ন মানুষজনকে একটা চাপের মধ্যে রাখবে যে আমার অমুককে ভোট দাও, না হলে তোমার রাস্তাঘাট হবে না, তোমার এলাকায় উন্নয়ন হবে না, এই ধরনের চাপে রাখতে পারে। তখন প্রকৃতপক্ষে একটু কম টাকা যাদের আছে কিন্তু জনপ্রিয়তা আছে, এই ধরনের লোক মানুষগুলোর নির্বাচিত হয়ে আসাটা একটু সমস্যা হতে পারে। তো যদি ওই লোকগুলো এখন জাতীয় নির্বাচনের আগে মেম্বার বা চেয়ারম্যান নির্বাচিত হয়ে যায়, তাহলে কিন্তু তারা সহজে চাইবে না যে একজন এমপি একজন মন্ত্রী তাদের মাথার উপরে বসে থাকুক। তারা মনে করবে যে ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার প্রধান আছে, আছে খারাপ কি, আর তারা সরাসরি প্রশাসনের অধীনে থাকবে, টিএনওর অধীনে থাকবে, ডিসির আন্ডারে থাকবে। তখন তারা আর ওই যে রাজনৈতিক দলের নেতা যারা, তাদের পিছে পিছে ঘোরা, পদের জন্য ঘোরা, তাদেরকে তেলায়তি করা, এটা তাদের করা লাগবে না। তখন যদি এই মেম্বার চেয়ারম্যানরা যদি বলে যে বৈষম্য বিরোধীর সাথে তাল মিলিয়ে যে না, আমরা আগে রাষ্ট্রের সংস্কার চাই এবং সারা বাংলাদেশে যতগুলো গ্রাম আছে প্রত্যেক মেম্বার যদি পঞ্চাশ জন একশো জন মানুষকে নিয়ে ঢাকা অভিমুখে মার্চ করে বা ঢাকা শহরে একটা সমাবেশের আয়োজন করে, তাহলে ঢাকা শহরে কিন্তু তিল ধারণের জায়গা থাকবে না, ভয়াবহ অবস্থা হবে, যানজট হয়ে যাবে ঢাকা শহর। তখন সারা পৃথিবী দেখবে যে না, বাংলাদেশের মানুষের বেশিরভাগ মানুষ তারা এই মুহূর্তে সংস্কার চায়, সংস্কারের আগে তারা কোনো জাতীয় নির্বাচন চায় না। মূলত এই কারণে এই আশঙ্কাটাও কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না, এবং এই কারণেই হয়তো কোনো কোনো রাজনৈতিক দল চাচ্ছে যে না, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়, স্থানীয় নির্বাচন হবে পরে, আগে হবে জাতীয় সংসদ নির্বাচন। জানি না আমার এই যুক্তিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা, পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।